নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটাকে একটা করে লাইক করে দিও। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে একজন ভারতীয় প্লেয়ারকে নিয়ে, যার নাম রনি উইলসন। তো রনি উইলসন হচ্ছেন একজন বাইশ বছর বয়সী ভারতীয় ডিফেন্ডার, মার্কেট ভ্যালু আশি লাখ টাকা। গত সিজন অবধি তিনি যুক্ত ছিলেন আই লিগের ক্লাব শিলং লাজংয়ে। তো সেই শিলং লাজং থেকে এবার তিনি কিন্তু আইএসএল এর ক্লাব এফসি গোয়াতে তিনি যোগ দিতে চলেছেন। তো এই ডিলটা কিন্তু বর্তমানে একদমই কনফার্ম হয়ে গেছে, যেরকমটা কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তো একজন প্রমিসিং প্লেয়ার এবং দুর্দান্ত প্লেয়ার, তো সেই রকমই কিন্তু এফসি গোয়ার জন্য এটা একটা ভালো ডিল, সেটা কার্যত তোমরা বলতেই পারো। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি, বর্তমানে দাঁড়িয়ে আইএসএল এর ভবিষ্যৎ অনিশ্চিত, সেটা কার্যত তোমরা সকলেই জানো। এফএসডিএল যে চিঠি দিয়েছিল সমস্ত ক্লাবকে, তারপরে কিন্তু সমস্ত ক্লাবই বলতে গেলে মানে সমস্যায় পড়ে গেছে এবং ফুটবলাররা তারাও কিন্তু সমস্যায় পড়ে গেছে। তো এই বিষয়ে গতকাল থেকে কিন্তু এবার বেঙ্গালুরু এফসির তিনজন প্লেয়ার মুখ খুলেছে, আমি যতদূর জানি আর কি। তো যদি আরও বেশি হয় তোমরা জানিয়ে দিও কমেন্ট করে। যেখানে সুনীল ছেত্রী, রায়ান উইলিয়ামস, এছাড়া কিন্তু সুরেশ সিং, তিনজনেই কিন্তু পোস্ট করেছে দেখলাম, যেখানে কিন্তু তারা এই অনিশ্চয়তার জন্য তারা সংশয় প্রকাশ করেছে। এবং Sunil Chhetri captain, leader, legend, তিনি কিন্তু জানিয়েছেন যে ফুটবল আবার কিন্তু খুব তাড়াতাড়ি রিজিউম হবে, শুধু একটু ধৈর্য ধরতে হবে, এটা কিন্তু তিনি জানিয়েছেন। তো এই বিষয়টা নিয়ে আমরাও আশাবাদী, আশা করব খুব তাড়াতাড়ি এই বিষয়টা মিটে যাবে। হয়তো সেপ্টেম্বরে আমরা আইএসএল দেখতে পাবো না, আর একটু লেট হবে, কিন্তু এটাই প্রার্থনা করব যেন আবার আইএসএল হয় এবং আশা করব খুব তাড়াতাড়ি এই ঝামেলাগুলো মিটে যাবে। তো দেখা যাক এবার কি হয়। তো এর পরবর্তী যে আপডেটটা দিতে চলেছি, গতকালকে কলকাতা লিগের ম্যাচে মোহনবাগান কালীঘাট এমএসকে দুই এক গোলে হারিয়ে দিয়েছে। এইভাবে কিন্তু মোহনবাগান তারা পাঁচ ম্যাচে দশ পয়েন্ট পেয়ে গেছে। তো তোমরা সকলেই জানো উনিশ তারিখ সেখানে কিন্তু ডার্বি হওয়ার কথা ছিল মোহনবাগান আর ইস্ট বেঙ্গলের মধ্যে, আগেই তোমাদেরকে জানিয়েছিলাম, যেটা কিন্তু কল্যাণী স্টেডিয়ামে করার কথা হচ্ছিল আর কি, মানে কল্যাণীতেই ভেন্যু রাখা হয়েছিল। কিন্তু এখানে আবার পুলিশি নিরাপত্তার একটা সমস্যা চলে এসছে, মানে পুলিশ তারা কিন্তু অনুমতি দিচ্ছে না, এরকম খবর পাওয়া গেছে। তো এক্ষেত্রে কলকাতা লিগের ডার্বি সেটা কিন্তু ভেন্যু পরিবর্তন হতে পারে বা রিশিডিউল করা হতে পারে, বর্তমানে দাঁড়িয়ে পোস্টপোন করার একটা সম্ভাবনা কিন্তু থাকছে যদি সব কিছু না ঝামেলা মেটে, এটাই ব্যাপার। এছাড়া সবথেকে বড় কথা, কল্যাণীর মাঠ তোমরা গতকালকে দেখেছো, কাদায় খুবই অবস্থা খারাপ। আমি তোমাদেরকে ফ্রি লাইভ লিঙ্ক শেয়ার করেছিলাম, সেই লিঙ্কের মাধ্যমে আশা করি তোমরা সকলেই পুরো ম্যাচটা দেখতে পেরেছো। এছাড়া ভবিষ্যতেও কিন্তু আমি ফ্রি লাইভ লিঙ্ক শেয়ার করবো, সেই কারণে অবশ্যই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং টেলিগ্রাম চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবে, দুখানেই সাবস্ক্রাইব করে রাখবে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে দেখতে গেলে কলকাতা লিগের ডার্বি কোথায় হবে এখনও অবধি কিন্তু কনফার্মেশান কিছু পাওয়া যায়নি। তো পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। সাবস্ক্রাইব করা যেহেতু একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে ভুলো না। তো এর পরবর্তী যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে প্রীতম কোটালকে নিয়ে। তো প্রীতম কোটালকে তোমরা সকলেই চেনো, একত্রিশ বছর বয়সী ভারতীয় রাইট ব্যাক, মার্কেট ভ্যালু এক দশমিক চার কোটি টাকা। বর্তমানে চেন্নাইন এফসির সাথে যুক্ত রয়েছেন এবং চেন্নাইন এফসির সাথে তার কিন্তু দু হাজার সাতাশ সাল অবধি চুক্তি রয়েছে।
তো গতকাল থেকে একটা খবর খুবই ঘোরাফেরা করছে যে প্রীতম কোটাল তাকে কিন্তু দলে নিতে চাইছে ইস্টবেঙ্গল। তো এই রকম কিন্তু রিউমার খুবই ঘোরাফেরা করছিল। তো তারপরে টুয়েলভ ম্যান তারা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে যে প্রীতম কোটালের সাথে ইস্ট বেঙ্গলের এই যে লিঙ্ক আপের খবরটা পুরোপুরি কিন্তু বেসলেস, এটা কিন্তু ফেক রিউমার, এইটা নিয়ে কোনো রকম ভাবনা চিন্তা করার দরকার নেই, এই রকমই ব্যাপার। এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে আলবার্টো নগুয়েরাকে নিয়ে। তো আলবার্টো নগুয়েরাকে তোমরা সকলেই চেনো, পঁয়ত্রিশ বছর বয়সী Spanish attacking midfielder, market value এক কোটি টাকা। তিনি কিন্তু গত সিজনে যুক্ত ছিলেন বেঙ্গালুরু এফসির সাথে। তো বেঙ্গালুরু এফসি তাকে ছেড়ে দেওয়ার পর খবর বেরিয়ে আসছে তিনি আবার এফসি গোয়াতে ফিরে যেতে পারেন। তবে না, বর্তমানে দাঁড়িয়ে তিনি কিন্তু স্প্যানিশ ফোর্থ ডিভিশন ক্লাবে সই করে দিয়েছেন, মানে স্পেনের চতুর্থ ডিভিশন ক্লাবে তিনি কিন্তু সই করে দিয়েছেন, তার নাম ঘোষণা হয়ে গেছে। তো আলবার্টো নগুয়েরাকে কিন্তু আর ভারতে আমরা খেলতে দেখতে পারবো না। তো এর পরবর্তী যে আপডেটটা দেবো এটা একটা গুরুত্বপূর্ণ আপডেট বলা যায়, যেটা হচ্ছে মোহনবাগানের সাথে মেহতাবের ডিল নিয়ে। তো মোহনবাগানের সাথে মেহতাবের ডিল হবে কি না এইটা নিয়ে কিন্তু প্রচুর খবর বেরিয়েছে, অনেক খবর আমি তোমাদের সাথে শেয়ারও করেছি, যেখানে মোহনবাগান ইস্ট বেঙ্গল তারা দুজনেই চাইছে মেহতাবকে, এইরকম খবর রয়েছিল। কিন্তু গতকালকে মার্কাস তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে মেহতাব তিনি যদি মুম্বাই সিটি এফসি ছাড়েন তাহলে তিনি কিন্তু মোহনবাগানেই আসবেন, তিনি কিন্তু ইস্টবেঙ্গলে আসবেন না। মানে এই যে মেহতাবের যে ডিলটা, সেই ডিলের জন্য মুম্বাই সিটি আর মোহনবাগানের মাঝে কিন্তু আর কেউ নেই, ইস্টবেঙ্গল ধারের কাছেও নেই। তো মোহনবাগানেই যদি আসেন, মানে মেহতাব মুম্বাই ছাড়েন তাহলে তিনি মোহনবাগানেই আসবেন, নাহলে কিন্তু তিনি মুম্বাইয়েই থেকে যাবেন। যদি এই ডিলের বিষয়টা কিন্তু এখন পজ হয়ে রয়েছে, কারণ একটাই, কারণ এই আইএসএলের অনিশ্চয়তার জন্য। তো এই ঝামেলাটা মিটে গেলে এই ডিলটার কথাবার্তা কিন্তু আবার হবে এবং সব কিছু আবার কিন্তু মিটে যাবে। তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে দুদিন আগেই জানিয়েছিলাম ডিল কিন্তু অন রয়েছে, চিন্তা করার কোনো কারণ নেই। এবার দেখার বিষয় এটা কবে ডিলটা ডান হয়। তবে মেহতাবের মোহনবাগানে আসার সম্ভাবনা কিন্তু প্রবল। তো দেখা যাক এবার কী হয়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।